বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর চলে আসলাম চ্যানেলে। আমি তো এখন ভিডিও দিতেই পারি না, আমি বাইরে থাকি, যার কারণে হচ্ছে বাসায় আসা হয় না, ওইরকমভাবে ভিডিও করা হয় না। তো যাই হোক, আমরা সেই জায়গায় চলে আসছি আবার, যে জায়গাটি ভিডিও বানিয়েছিলাম আমি। তা এখন তো বসন্তকালে যে ভুট্টা, তখন তো ভুট্টার গাছগুলো বড় হয়নি, এখন বড় হয়েছে। আজকের আবহাওয়াটা আরও বেশি সুন্দর। সো মূলত আমরা হচ্ছে লেবু পেনিক করবো নাকি? এই যে হচ্ছে এটা কি, এটা মরিচের গাছ, এটা এটা কি মিষ্টি কুমড়া না?
ভীষণ দেবো। হ্যাঁ, কুমড়া খালি বড় বড় কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, চলো এই যে লেবুর গাছ, লেবুর গাছ, চল লেবু ইয়ে করবো। এই যে লেবুর গাছ, আমরা লেবু পেনিক করবো, মানে লেবু দিয়ে হচ্ছে নুন মাখাই খাবো। করছের ওই লেবু কোথায়? এই একটা আরো আছে কি?
কই আনছো?
আর নাই, দেখ খুঁজে দেখ,
ওরে বাবা, হলুদ টমেটো।
নে একটা নে, চলবে।
চেপে চেপে
ভাই রে ভাই,
হলুদ।
আরো দেখ ভিতরে থাকতে পারে, নাই তো দেখ তো। যাই হোক তাহলে চলে যাই, চল বাড়িতে বানাবো আরো লেবু। এখন আমার বাসায় থাকলে ওইখান থেকে ইয়ে করবো।
হ্যাঁ, তুমি খোঁজা
গাছ দেখেন, এই যে দুইটা মেয়ে কি জানি করতেছে উঠতে বাড়িতে।
ইদা আল্লাহ, ইদা আল্লাহ।
আমরা বাসা চলে যাচ্ছি, দেখা যাক। লেবু পেনিক করবো আমরা, লেবু হচ্ছে নুন দিয়ে মাখায় খাবো। বাসা যাচ্ছি, ভালো করে ধুয়ে নে, দে দে,
বিয়ে পরে
ধোয়া হয়েছে, এখন কাটবো। ছোট ভাই কাটতেছে। এটা আমার বাসা না, এটা হচ্ছে ভাগিনার বাসায় আসছি আমরা, ঝালাবো। ভালো করে কাট, কথা বলবো হচ্ছে হয়েছে, এখন ইয়ে কর।
এভাবে চাকা চাকা করা হবে, ভালো করে কাট। আরে ছেলে কাটতেও পারিস না, এই যে ছোট ভাই কাটতে পারে না সে ভালো মতো। টিপবো কিন্তু। এই লেবুটা মনে হয় হয়নি রে। আমাদের কাটা হয়েছে, আমরা এখন এখানে লবণ দিব। লবণ দে।
দেবো, সিঁড়ি দেবো।
হুম, ছিটাই দে রে, ছিটাই দে, ভালো করে দে, আমি দিচ্ছি। গাইস এটা হচ্ছে লবণ, এভাবে খাবো আমরা। আল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেন। আমি খাই আগে এটা। তাহার বাসায় এসেছি আমরা, এই যে কেমন? হুম,
তো সাত কে
এত স্বাদ কেন?
আল্লাহ গাছা শুরু করছি রে, বেশি দিচ্ছি আমি খাই।
আমাদের খাওয়া কমপ্লিট। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। খুবই ফালতু একটি টপিক যদিও। কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।